আমার বিয়ের কথা চলছে, আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে খুব পছন্দ করলো, কিন্তু যে ছেলেটি আমাকে বিয়ে করবে সেই ছেলেটির খুব একটা পছন্দ হলো না আমাকে। কিন্তু পরিবারের চাপে পড়ে ছেলেটা আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। আমি দেখতে অসুন্দর তা নয়, গায়ের রং একটু শ্যামলা হতে পারে, সেই কারণে হয়তো ছেলেটি আমাকে পছন্দ করে নাই, বা অন্য কোনো কারণও থাকতে পারে। কিন্তু আমিও এসব কিছু না জানতাম না, আর সব কিছু না জেনেই আমি আর 10টা মেয়ের মতোই আমার স্বামী শ্বশুর বাড়ি নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। বাবা মায়ের খুব আদরের মেয়ে, তাই খুব সাজসজ্জা, অনেক অনুষ্ঠান, জাঁকজমক অনুষ্ঠান করেই আমার বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যে সমস্ত স্বপ্ন ভেঙে গেল। আমি বুঝতে পারলাম আমার স্বামী আমাকে পছন্দ করে না। এমনকি আমার শ্বশুর শাশুড়ি ননদেরাও আমাকে সবসময় অপমান করে কথা বলতো। আমার স্বামী আমাকে পছন্দ করে না এইটাই বলতো। তাদের কথা শুনেই আমার স্বামী আমাকে বিয়ে করছে। এই কথাগুলো শুনে আমি লুকিয়ে লুকিয়ে শুধু কান্না করতাম, কিন্তু আমার চোখের জল মোছার মতো কেউ ছিল না, আমার কষ্টের কথাগুলো শোনার মতো কেউ ছিল না। আমাকে একইভাবে কথা শোনাতো আমার স্বামীও। আমার বিয়ের কিছুদিনের মধ্যেই আমার স্বামী আমাকে রেখে বিদেশ চলে যায়। আমাকে নিয়ে সে কিন্তু কোথাও ঘুরতে যাইতো না, তার আত্মীয় স্বজনের বাড়িতেও কখনো নিয়ে যাইতো না, কারোর সাথে কখনো পরিচয় করে দিত না। তো বিদেশ যাওয়ার পর সে আর আমার সাথে কোনো যোগাযোগই করে নাই, আমাকে কখনো ফোনও করে নাই। আমি অনেক অপেক্ষা করছি, বাবার সাথে কথা বলে, মানে আমার শ্বশুরের সাথে কথা বলে, আমার ননদের সাথে কথা বলে, আত্মীয় স্বজন সবার সাথে কথা বলে, কিন্তু আমার সাথে কোনো দিনও একটু কথা বলে না। তো এই জিনিসটা আমাকে অনেক কষ্ট দেয়, আমাকে অনেকটা ভাবায়। আমি শুধু অপেক্ষা করতে থাকি কবে আমাকে ফোন দিবে, কবে একটু আমাকে আমার খোঁজ নিবে। ও কোনো দিনও আমার কোনো খোঁজ খবরই নেয় না। এসব ভেবেই আমি শুধু মানে কান্না করতাম, আমার অনেকটাই কষ্ট লাগতো। তো মোটামুটি প্রায় 2 বছর এভাবে চলে গেল। আমি অনেক অপেক্ষা করলাম, কিন্তু তার কোনো যোগাযোগ করতে পারলাম না। আমার সাথে সে কোনো যোগাযোগই করে না। এর জন্য আমি আমার বাবার বাড়ি চলে গেলাম 2 বছর পরে। তো 2 বছর পরে আমি যে বাবার বাড়ি চলে গেলাম, সে মানে খবরটা শোনার পরও সে হয় অবশ্যই খবর শুনছে তার বাবা মার কাছ থেকে, তবুও আমার কাছে কোনোদিন ফোন দেয় না। এভাবে শুনতে চায় না যে কেন গেছো বাবার বাড়ি, বাবার বাড়িতে ফিরে আসো, এসব কোনো কিছু কখনো শুনতে চায় নাই। পরে একদিন শুনতে পারছিলাম যে ও আরও অন্য একটা মেয়েকে বিয়ে করে ফেলছে ফোনের মাধ্যমে। যে গল্পটা বললাম এটা আমার কোনো জীবন কাহিনী না, আর আমার জীবনের গল্প না, এটা একটা বাস্তব গল্প আর এটা অন্য একটা মেয়ের গল্প। আমি এটা সংগ্রহ করছি অন্য একটা মাধ্যম থেকে। আমি প্রত্যেকটা ছেলেকে বলবো নিজের ইচ্ছে মতো পছন্দ করে নিজের পছন্দ মতো বিয়ে করবেন, পরিবারের চাপে পড়ে কখনো বিয়ে করবেন না। বিয়ে করে মেয়েদের জীবন এভাবে নষ্ট করবেন। যার জীবনটা নষ্ট করে দিলেন সেও কোনো এক বাবার মেয়ে।